নমস্কার বন্ধুরা, Mithur rannaghar-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব মাছের টক, আলু মাখা আর শাক ভাজা। এই গরমে মাছের টকটা খুবই মুখরোচক। তো চলুন রান্নাঘরে গিয়ে দেখে নিই কী করে বানাই। আর প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটা এক সিদ্ধ চাল, বাড়িতেই তৈরি করেছি। আর এটা গত বছরের চাল, পুরনো চাল এটা। আলু মাখার জন্য আলুটা আমি ভাতেই সেদ্ধ ফেলে দেবো। এরকম করে দিলাম, না হলে ফাঁক করে দিলাম, না হলে সেদ্ধ হবে না এত বড় আলুটা। এবার ঢাকিয়ে দেবো। ঘরের বাগানে কলমি শাক হয়েছিল, মা তুলে এনে দিয়েছেন, মাকেই বলবো একটু কেটে দিতে। এই যে শাক কাটছেন ইনি আমার শাশুড়ি মা।
শাকটা একটু ছোট ছোট কাটলে ভালো হয়,
সেদ্ধ হবে ভালো করে। আর এটা বাড়ির শাক না, খেতে দারুণ টেস্ট। রসুন দিয়ে ভেজে দিতে হবে কলমি শাকটা, দারুণ খেতে। মা দারুণ শাক কাটেন, মার মতো আমি শাক কাটতে পারি না। মা দারুণ, মানে খুব সুন্দর একবার কুচু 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 করে কেটে দেন মা শাকগুলো। সেই জন্য মাকে বললাম, মা আপনি শাকটা একটু কেটে দিন তো। শাকটা মাই কাটেন আমার বাড়ি।
ভাতটা ফুট চলে এসছে, ফুট চলে এসছে, খুলে দেবো ঢাকনা। ভাতটা ফুটছে ফুটুক, ততক্ষণে দেখে নিই কি মাছ পড়ে।
শাক কাটা এবারে হয়ে গেছে, এবারে ধুয়ে এনে বৌমাকে দিয়ে দিই।
পুকুরে মাছ ধরতে চলে এসেছি।
এই যে আজকে এই মাছগুলো পড়েছে, আজকে এই মাছগুলো পড়েছে। অনেকক্ষণ পর, অনেক পাটা জাল ফেলার পর এই মাছগুলো পড়েছে। আর বেলাও হয়ে গেছে, আর ফেলতে না বলছি। এগুলো দিয়েই ঘরে গিয়ে, রান্নাঘরে গিয়ে রান্না করব, যা মাছের টক করব। রুই মাছ পড়েছে একটা, আর একটা মৃগেল মাছ পড়েছে। এই যে দুটো মাছ। এবার লাফাচ্ছে মাছগুলো। আর একটা পড়েছে, এটা কি মাছ গো? ও, এটাও রুই মাছ পড়েছে, এটাও রুই মাছ। এই যে লাফাচ্ছে মাছগুলো। এই জ্যান্ত মাছের টক খেতে দারুণ লাগে।
এই যে মাছগুলো সব কেটে নিয়েছি, এই যে সব কেটে নিয়েছি মাছগুলো। এবার ধুয়ে নিয়ে আসবো এই মাছগুলোকে। রান্নাঘরে চলে এসেছি, এবার ভাতটা গুলিয়ে নেব।
এই কালকে।
আলু সেদ্ধটা মাখানোর জন্য আমি পেঁয়াজ লঙ্কাটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে হতে আমি মাছটায় নুন হলুদটা মাখিয়ে নেব।
আগে মাছটা কিনা দেবো।
নুন হলুদটা ভালো করে মাখিয়ে রেখে দেবো, দিলে মাছটায় নুনটা ঢুকবে ভালো। 10 মিনিট আগে থেকে মাখিয়ে রেখে দেবো। লঙ্কা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। এই তেল কড়াইটাতেই মাছগুলো আমি হালকা করে ভেজে নেব। টকের মাছের জন্য মাছটাকে বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিতে হবে। তেল গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো।
মাছটা বেশি ভাজবো না, এবার এপিট সেপিট উল্টে দেবো। মাছটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। একটু তেল দেব। আরও কয়েকটা মাছ ভেজে নেব। এই মাছগুলোও হয়ে গেছে, তুলে নেব। সেই কড়াইতে একটু তেল ছিল, আমি আর তেলটা নামাইনি, আর সেই তেল সেইখানে আর একটু তেল দিয়ে দেবো, দিয়ে শাকগুলো ভেজে নেব। শাক ভাজার জন্য আমি রসুনগুলো থেতো করে নেব, রসুন আর লঙ্কা, কাঁচা লঙ্কাটা থেতো করে নেব। একটা দেবো লঙ্কা, প্রচুর ঝাল এই লঙ্কাগুলো, সূর্যমুখী লঙ্কা এটা। তেল গরম হয়ে গেছে, রসুনটা দিয়ে দিই।
এবার শাকটা দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। শাকটা হতে হতে আমি টকের জন্য একটু সরষা বাটা লাগবে, আমি সরষেটা বেটে নেব। হলুদ দিয়ে বেটে নেব। শাক ভাজাটাও আমার হয়ে গেছে, আর একটু পরে নামিয়ে নেব। সরষা বাটা হয়ে গেছে। সরষা বাটাটা খুব বেশি পরিমাণ একটা লাগে না, অল্প হলেই হয়।
এখানে একটা আমচুরও আমি সঙ্গে ভিজিয়ে দেব। এগুলো আমাদের বাড়ির আমচুর। এই যে এটা আমাদের বাড়ির আমচুর, বাড়িতে গত বছর বানিয়ে। শাক ভাজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। আমচুরটা দেখো। সে শুকনো লঙ্কা ফোড়ন দেব, তেজপাতা, আর দেব সর্ষে। এখানে কালো সর্ষেও আপনারা দিতে পারেন, কালো সর্ষে দিলেই ভালো টেস্ট হবে। আমার কাছে নেই কালো সর্ষে, তাই আমি সাদা সর্ষে দিয়ে দিয়েছি। এবার একটু পেঁয়াজ কাটা দিয়ে দেব। পেঁয়াজটা একটুখানি নেড়ে জল দিয়ে দেবো, সর্ষে বাটার জলটা দেবো। আমচুরটা দিয়ে দিলাম। আমচুর আমি দুটো দিয়েছি। এবার হলুদ দিয়ে দেব। টমেটো কাটা দিয়ে দেব। টমেটো হাফ দিয়েছি আমি এখানে। এবার নুনটা দেব, একটু কমই দিয়েছি, পরে আবার একটু চেখে টেস্ট করে দিতে হবে। পরিমাণ মতো নুন দিতে হবে। আমচুরে একটু নুন আছে আমার, দেখি কি হয়।
চলে এসছে, এবার একে একে মাছগুলো ছেড়ে দেব। আমচুরটা এমন পরিমাণ দিতে হবে, মাছ দেখে আমচুরের পরিমাণটা দিতে হবে। মাছ যদি আপনার বেশি থাকে তাহলে আমচুরটা একটু বেশি লাগবে, আর মাছ যদি কম থাকে তাহলে আমচুর অল্প হলেই হয়ে যায়। যে যেরকম টক খাবেন সেই পরিমাণ অনুযায়ী আমচুর দেবেন। একটু মিষ্টি দেব, এই যে চিনি। নামানোর 10 মিনিট আগে যে রসুন থেতো করে নিয়েছি, রসুনটা একটু দিয়ে দেবো, কাঁচা রসুন উপরে ছড়িয়ে দেবো। আর আগে একটু তেল, কাঁচা তেল উপরে ছড়িয়ে দেবো। টক হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা। আর আমার ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।